আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপিতে দেখাবো রুটি। যেসব আপুরা একদমই রুটি বানাতে পারে না কিংবা যেসব আপুরা রুটি বানান কিং দীর্ঘক্ষণ শক্ত হয়ে যায়, দীর্ঘক্ষণ নরম থাকে না এবং ফুলকো হয় না, তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। এখন শুরু করা যাক। প্রথমে একটা ডিশে আমি এক কাপের একটু বেশি আটা নিয়েছি। আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা আটার পরিমাণটা নেবেন। আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু গরম পানি বসিয়েছি, সেটা গরম হয়ে গেছে, সেটা দিয়ে দেব। উপর থেকে অল্প অল্প দিব এবং একটা চামচ দিয়ে নাড়তে থাকবো। একবারে সম্পূর্ণ পানিটা দেওয়া যাবে না, তা না হলে আটার ডোটা অনেক নরম হয়ে যাবে, রুটি বেলতে সমস্যা হবে, রুটি বেলা যাবে না। অল্প অল্প করে পানি দিবেন এবং একটা চামচ দিয়ে নেড়ে তারপর রুটিটার ডো বানিয়ে নেবেন। সব সময় চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য। ফুটন্ত গরম পানি দিলে রুটিটা নরম থাকে দীর্ঘক্ষণ সময় এবং রুটিটা অনেক নরমও ফুলকো হয়। আমি আমার হাতে সয় এরকম অবস্থায়, গরম অবস্থায় আটার ডোটা রেখে দেওয়া যাবে না, তা না হলেও শক্ত হয়ে যাবে ঠান্ডা হওয়ার অবস্থায়। আপনার হাতে সয় এমন পরিমাণ গরম, এমন অবস্থায় আপনারা আটার ডোটা মথে নেবেন। আটার ডো বানানোর উপরও রুটি নরম এবং ফুলকো হওয়ার উপর নির্ভর করে। আপনি যদি আটার ডোটা দীর্ঘ সময় ধরে মথেন এবং স্মুথ একটা ডো বানান, তাহলে আপনার রুটি নরম হবে এবং ফুলে উঠবে, বেশি চাপাচাপি করার প্রয়োজন হবে না। এখানে আমি গরম পানি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে পরিমাণ মতো পানি দিয়ে ওটার ভিতরে আটা সেরে সিদ্ধ করে নিতে পারেন। তো আমার এভাবে সুবিধা হয়, তাই আমি এভাবে করে নিয়েছি। তারপর আমি একটা স্মুথ একটা ড্রো নেব। কমসে কম পাঁচ সাত মিনিট আমি ড্রোটাকে মথে নেব স্মুথ, যাতে কোনো প্রকার দলা দলা ভাব না থাকে। আর ডোটাকে বেশি নরমও করা যাবে না, আবার শক্তও করা যাবে না, মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। আমার কিছুক্ষণ মথার পর আমার স্মুথ একটা ড্রো হয়ে গেছে। এখন আমি লিচি কেটে নেব। আপনারা চাইলে যখন রুটি বেলেন তখন আপনারা আপনাদের প্রয়োজন মতন একটু একটু করে নিতে পারেন। আমি আমার সুবিধার জন্য লিচি কেটে নিয়েছি। এভাবে লিচি কেটে নিলে সবগুলো রুটি সমান হয় এবং খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। এ পর্যায়ে আপনারা একটা ভিজা কাপড় দিয়ে পানিটা একদম নিংড়ে মুছে সেটা উপরে দিয়ে দিবেন, তা না হলে ড্রাই হয়ে যেতে পারে ডোটা। তারপর আমি রুটি বানিয়ে নেব। আমি এভাবে ই করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন, গোল গোল করে নিয়েছি। রুটি বানানোর সময় অবশ্যই রুটি বেলার ফিরাতে একটু আটা ছিটিয়ে দেবেন, তারপর ডোতেও আটা এপাশ ওপাশ লাগিয়ে দিবেন, তাহলে সুন্দরভাবে রুটিটা বেলা যাবে আর রুটিটার কখনো লেগে আসবে না। যখন দেখবেন রুটি বেলতে একটু অসুবিধা হয় তখন আটার গায়ে একটু আবারও আট ডোর গায়ে আবার একটু আটা ছেড়ে দেবেন, আটা মাখিয়ে নেবেন। এক পাশ বেলা হলে আবারও আমি একটু আটা বেলে আটা ছড়িয়ে আবার দিয়ে দিব। এতে করে আপনার রুটি চাপাচাপি করার প্রয়োজন নেই, আলতোভাবে আপনি যদি একটু বেলার চেষ্টা করেন এমনিতেই ঘুরে যাবে, কোনো সমস্যা হবে না। আমার থেকে আরও ভালোভাবে অনেক আপুরা রুটি বানাতে পারে, আমি আমার এই অনুযায়ী দেখিয়ে দিয়েছি। এভাবে চেষ্টা করলে আপনাদের রুটিও দীর্ঘক্ষণ সময় নরম থাকবে এবং রুটিটা ফুলকো হবে। তো আমার রুটি বানানো প্রায় হয়ে গেছে। আপনারা কে কেমন রুটি খান সে অনুযায়ী দিবেন। আমি মিডিয়াম পর্যায়ে রেখেছি এবং বেশি পাতলাও করিনি। আপ রুটির অবশ্যই কি পরিমাণ পাতলা ঘন খায় সে অনুযায়ী আটার পরিমাণ লাগে। কেউ বড় করে, কেউ ছোটো করে, মোটা করলেও আটার পরিমাণটা বেশি লাগে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, সেখানে আমি রুটি সেকে নেব। রুটি দেওয়ার সময় চুলার আঁচটা অবশ্যই মাঝারি থেকে একটু কম রাখবেন, বেশি দিলে রুটিটা আবার পুড়ে যাবে। প্রথম পাশটা ভাজার সময় অবশ্যই পনেরো থেকে দশ সেকেন্ড রাখবেন, বেশি রাখবেন না। এই এই পনেরো থেকে দশ সেকেন্ড রাখার পরে একটু কম মানে হালকা একটু কালার ই হয়ে আসবে, তখন দিয়ে দিবেন, তাতেও রুটিটা ফুলবে। বেশি ভেজে নিলে রুটিটা ফুলতে চায় না। তারপর আমি পরের পাশটা ভালোভাবে ভেজে নেব। আমি রুটি উল্টে দিয়েছিলাম এবং ভালো পর আমি আবারও রুটিটাকে উল্টে দেব। চুলার আঁচটা অবশ্যই মাঝারি থেকে একটু কম রাখবেন এবং প্রথম পর্যায়ে রুটিটাকে একটু কম সেঁকে নেবেন, তাহলে আপনাদের রুটি ফুলে উঠবে। বেশি চাপাচাপি করার প্রয়োজন নেই। আপনারা দেখে বুঝতে পারছেন আমার রুটিটা ফুলে উঠেছে, আমি কোনো চাপাচাপি করিনি, যেটা ফুলবার সেটা এমনিতেই ফুলা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের একটি লাইকে রুটি ভিডিও বানার আগ্রহ বানায় এবং আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা রুটি বেলে দেখাচ্ছি। আমি গোল গোল করে নিয়েছি এবং আটা দিয়ে দিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর থেকে দেখে ভালোভাবে বুঝতে পারবেন। আমি রুটি বেলার ফিরার মধ্যে আবার একটু আটা ছিটিয়ে নিয়েছি, তাতে রুটি বেলতে সুবিধা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আর তো হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে সবার আগে আমার ভিডিওটি নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। যারা অলরেডি এই কাজ করে তাদেরকে অসংখ্য। আমি এভাবে রুটিটা বেলে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন রুটিটা আমার বেলা প্রায় হয়ে গেছে। আমি মিডিয়াম পর্যায়ে করেছি, আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন, চাইলে এর থেকে বড় মোটাও করতে পারেন, চাইলে পাতলাও করতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী শেষে করে নেবেন। আমার রুটি সেঁকা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন এটা ফুলে উঠছে। আশা করি আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি আমার এই রেসিপিটা হুবহু ফলো করেন তাহলে আপনার এরকম পাতলা নরম হবে এবং ফুলে উঠবে। একটু বড় হয়েছে, বিস্তারিত দেখার অনুরোধ রইল না টেনে। আমার সবগুলি রুটি বেলা হয়ে গেছে, আমি হাতে নিয়ে দেখতে পারছেন আমার রুটিটা কত নরম হয়েছে। আমি যে এরকম করেছি সেরকম সুবিধার জন্য আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন কি আমার একটু হাতে দিতে রুটিটা ছিঁড়ে যাচ্ছে, একটু হালকা করতে বেশি চাপা নেই। আর দেখেন আমার রুটিটার ভিতর দেখিয়ে দিয়েছি, খুব সহজভাবে দেখে দেওয়ার আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ।